আপনি কি জানেন কলিযুগের ভগবান বলতে কাকে বোঝানো হয়? আজকে এখনই বুঝতে পারবেন। মহাভারতে হনুমানের প্রধান ভূমিকা হলো অর্জুনকে সুরক্ষা প্রদান করা, কারণ তিনি ছিলেন একজন অমর ব্যক্তি যিনি রামায়ণের সময় থেকে ছিলেন। তিনি হলো শিবের উপাসক, তিনি শিবের অবতার। তিনি অর্জুনের রথে পতাকায় একটি প্রতীক হিসাবেও উপস্থিত ছিলেন এবং তার রথপথে অর্জুনকে রক্ষা করেছিলেন, যা মহাভারতে যুদ্ধকে প্রভাবিত করেছিল। হনুমানকে অষ্ট চিরঞ্জীবীদের একজন হিসেবে বিবেচনা করা হয়, যারা অমরত্ব লাভ করেছেন। তিনি রামের আশীর্বাদ লাভ করার কারণে তার জীবনদশা দীর্ঘদিন এবং তিনি মহাভারতের যুদ্ধের সময় উপস্থিত ছিলেন। যুদ্ধের সময় হনুমান অর্জুনের পথে উপস্থিত ছিলেন এবং অর্জুনকে বিভিন্ন পথ থেকে রক্ষা করেছিলেন। হনুমান ভগবানের শিবের অবতার হিসেবে পরিচিত। তিনি ছিলেন ভগবান রামের একজন মহান ভক্ত। তার উপস্থিতি যুদ্ধের সময় অর্জুনকে সুরক্ষা প্রদান করে। তো বুঝতেই পারছেন, এখন যদি আপনি হনুমান চল্লিশা প্রত্যেক দিনই পড়েন আপনার জীবনে অনেক উন্নত হবে। তো অবশ্যই আপনিও যদি হনুমানের ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে হনুমান লিখতে ভুলবেন না, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভগবানের এই ব্যাপার জানতে।